Ninety six percent of the internet কিন্তু নর্মাল ব্রাউজার দিয়ে আমরা সার্ফ করতে পারি না। সেই যে ninety six percent of the internet, এটাকে বলে ডিপ ওয়েব। ডিপ ওয়েবটা কেন বানানো হয়েছিল? ম্যাক্সিমাম যেখানে কান্ট্রিতে ফ্রি স্পিচের অভাব আছে, সেখানে যাতে ফ্রি স্পিচ করা যায় তার জন্যে আমার অ্যানোনিমিটি, মানে অ্যানোনিমিটি মানে আমি ওখানে কিছু লিখবো কিন্তু আমাকে ট্র্যাক করা যাবে না, এই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমার ডিপ ওয়েবটা বানানো হয়েছিল। কিন্তু যে যে মুহূর্তে বানানো হলো, ক্রিমিনালরা এটাকে ব্যবহার করা শুরু করলো এবং এখানে ক্রিমিনালরা যখন অ্যাক্টিভিটি করছে তাদেরকে ট্র্যাক করা যাচ্ছে না। যে part of the deep web criminal activity হচ্ছে, শুধু সেই পার্টটাকে বলা হয় ডার্ক ওয়েব।
পরিচিত বা নর্মাল ব্রাউজার দিয়ে ছিয়ানব্বই শতাংশ ইন্টারনেট ব্যবহার করা যায় না। এই অব্যবহৃত শতাংশকে বলে ডিপ ওয়েব। যেসব দেশে বাক স্বাধীনতার বা ফ্রি স্পিচের অভাব, সেসব দেশ ডিপ ওয়েব ব্যবহার করে। ডিপ ওয়েবে কিছু লিখলে লেখকের পরিচয় অজ্ঞাত থাকে, এই উদ্দেশ্যে তৈরি ডিপ ওয়েব। কিন্তু এই ওয়েব তৈরি হওয়ার পর থেকেই অপরাধীরা অপরাধমূলক কাজ করতে এই ওয়েবের ব্যবহার শুরু করে। অপরাধমূলক কাজকর্ম চিহ্নিত করা অসম্ভব হয়ে পড়ে। অপরাধীরা ডিপ ওয়েবের ঠিক যে অংশকে ব্যবহার করছে তাকেই বলছে ডার্ক ওয়েব। সিএনকে জানালেন সাইবার বিশেষজ্ঞ সন্দীপ সেনগুপ্ত।
কিভাবে কাজটা হয়, আমার ডার্ক ওয়েবে এই খবরটা বেরোয় যে কোন টেলিগ্রাম চ্যানেলে আমার ডেটাটা লিক হচ্ছে। সঙ্গে সঙ্গে যারা জানে এগুলোকে নিয়ে কেনা কেনে বা এই সমস্ত ক্রিমিনাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত আছে, তারা ওই চ্যানেলটার সঙ্গে গিয়ে সাবস্ক্রাইব করে এবং যে মুহূর্তে সাবস্ক্রাইব করে ওইখানে ডেটাটা কিন্তু ওরা বিক্রি করে এবং বিটকয়েনে হয়তো বিক্রি করলো এবং বিটকয়েন নিয়ে ওই ডেটাটা ওখানে ওয়ান টু ওয়ান ওই টেলিগ্রাম চ্যানেলগুলোতে এই সময় যারা বায়ার তাদের সঙ্গে শেয়ার করে দেয়। তো এইভাবে পুরো ক্রিমিনাল অ্যাক্টিভিটিটা তৈরি হচ্ছে।
ডার্ক ওয়েবে কিভাবে চলে অপরাধমূলক কাজকর্ম? সাইবার বিশেষজ্ঞ সন্দীপ সেনগুপ্ত বলছেন, কোন টেলিগ্রাম চ্যানেলে তথ্য ফাঁস হয়েছে এই খবর প্রকাশ করে ডার্ক ওয়েব। অপরাধ মনস্কতা কিংবা অপরাধমূলক কাজে জড়িত যারা, তারা সেই চ্যানেল সাবস্ক্রাইব করে। তারপরেই বিটকয়েনের বিনিময়ে বিক্রেতা ক্রেতার হাতে সেই তথ্য তুলে দেয়। এভাবে চলে অপরাধমূলক কাজকর্ম।
এই টেলিগ্রাম চ্যানেলগুলো তো বেসিক্যালি চ্যাট মেসেঞ্জার, একদম রিয়েল টাইম। দুজনে যখন আমরা যখন কথা বলছি, একইভাবে একটা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই জিনিসগুলো রিয়েল টাইমে আদান প্রদান করা যায়। কিন্তু আজকে যদি আমি একটা কোনো কনফিডেন্সিয়াল ইনফরমেশন নিয়ে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই, ছবি তুলে, একটা মোবাইল থেকে ছবি তুললাম, দিয়ে ইনস্ট্যান্ট টেলিগ্রাম চ্যানেলে আমি শেয়ার করে দিলাম, তাহলে উইদিন সেকেন্ড সেটা সবাই পেয়ে যাবে। এক লক্ষেরও বেশি বা মাল্টিপল পিপল ওখানে সাবস্ক্রাইব করতে পারে। তা আমি একটা গ্রুপের মধ্যে যদি ওটা ছেড়ে দিই এবং উইদিন সেকেন্ডস মিলিয়নস অফ পিপল কিন্তু ওটাকে সঙ্গে সঙ্গে ওটা অ্যাক্সেস করতে পারবে।
সাইবার বিশেষজ্ঞ সন্দীপ সেনগুপ্তর মতে, টেলিগ্রাম আদতে রিয়েল টাইম চ্যাট মেসেঞ্জার। কোনো গোপন তথ্য কেউ টেলিগ্রাম চ্যানেলে তুলে দিলে মুহূর্তের মধ্যে লক্ষাধিক গ্রাহকের কাছে সেই তথ্য পৌঁছে যাবে। সাইবার বিশেষজ্ঞের উল্লেখ করা পদ্ধতি অনুসরণ করে পরীক্ষার দুদিন আগে ডার্ক ওয়েবে নেটের প্রশ্ন ফাঁসের সম্ভাবনা উস্কে দিচ্ছে সিবিআই। এক নজরে জানুন ডার্ক নেট কি। ডার্ক নেট একটি নেটওয়ার্ক যা শুধুমাত্র নির্দিষ্ট সফটওয়্যার কনফিগারেশন বা অনুমোদনের মাধ্যমে অ্যাক্সেস করা যেতে পারে। মোট ইন্টারনেটের ছিয়ানব্বই শতাংশই থাকে লুকানো, যা অ্যাক্সেস করা দুর্গম। বাকি চার শতাংশ অ্যাক্সেসযোগ্য। এটাকেই আমরা ওয়েব বলি। ছিয়ানব্বই শতাংশ লুকোনো অংশই ডার্ক নেট বলে পরিচিত। এর মধ্যে আরও লুকোনো বিষয়গুলিকে ডিপ ওয়েব বলা হয়। ডার্ক নেটে প্রবেশ করতে একটি বিশেষ ব্রাউজার প্রয়োজন। টর ব্রাউজার এবং অনিয়ন ব্রাউজার ব্যবহার করা হয় ডার্ক ওয়েবে প্রবেশ করতে। ডার্ক ওয়েবের মাধ্যমে সহজেই অন্যের কম্পিউটারে অ্যাক্সেস সম্ভব। নিয়ন্ত্রণ করা যেতে পারে ওয়েবক্যাম, অন্যের পিসিও লক করা যায়। Calcutta news.